সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবর মতো আবারও একটা গাড়ি কমপ্লিট করে দিলাম। কোথায় করলাম, কার গাড়িতে করলাম, পরিচয়টা ভাইয়ের মুখ থেকে নেব। এখানে আমার পাশে ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আপনার এই জায়গার লোকেশনটা একটু ঠিকানাটা দিবেন।
হচ্ছে ঠাকুরগাঁও জেলা, পীরগঞ্জ থানা, জনগাঁও বাজার।
তো আপনারা তো শুনে নিলেন কোথা থেকে কোথায় আসছি, আর আমার সাথে আপনার কিভাবে কন্ট্যাক্ট হলো আর কিভাবে যোগাযোগ হলো একটু বলবেন।
যোগাযোগ ইউটিউবে দেখছিলাম, ফোন দিছিলাম, আগে অ্যাডভান্স করছিলাম, তারপরে আসি।
অ্যাডভান্স করছিলেন, টাকা ঠিকঠাক আছে? আমি আসছি তো।
জি।
মানুষ কি চাইলে বিশ্বাস করে আমাকে টাকা দিতে পারে অ্যাডভান্স?
জি।
একটা কথা, সেটা হচ্ছে অ্যাডভান্স ছাড়া ভাই কাজ করি না। আমি রাজশাহী থেকে এই যে ঠাকুরগাঁ জেলা চলে আসছি, ধরেন ভাই আমাকে অ্যাডভান্স দেয় নাই, ভাই আসেন, আসতেছি, চলে আসছি, ভাই কাজ করাবে, মুড ঠিক আছে, আমি ঠাকুরগাঁ এসেও পড়ছি, ভাইকে ফোন দিচ্ছি, ভাই রিসিভ করছে না, তাহলে আমি কোথায় যাব? তাহলে আমি কোথায় যাব?
বিপদে।
এক্ষেত্রে অ্যাডভান্স নেই, কিন্তু টাকা মেরে খাই না। টাকা মেরে খাইলে তো অ্যাভেলেবেল টাকা মারতে পারবো। প্রতিদিন বহু মানুষ আমাকে অ্যাডভান্স দিচ্ছে, কিন্তু তখন আমাকে ঘুরে দিতে হলো। আর এখন ঠাকুরগাঁও আসছি, টাকা আমাকে 5000 অ্যাডভান্স দিছে, ফোন রিসিভ করাই লাগবে, প্যারা আছে, টাকা তো 5000 দিয়ে রাখছি। গাড়ি সারা রাত ফুল নাইট কাজ করছি, 9 ঘন্টা জার্নি করে এসে ফুল নাইট কাজ করছি, 1 মিনিট ঘুমাই নাই আমরা এখনো। তিনটা মানুষ, আমি, ভাই, আর এই যে ভাইয়ের ফ্রেন্ড আছে, এ আমাকে অনেক হেল্প করছে। আগে গ্রিলের কাজ করছে, কাজ করছিল, ঝালাইয়ের কাজ কাম জানে, পাশাপাশি টুকটাক আমাকে অনেকে হেল্প করছে। এই গাড়ি তো চালাইতেছো, কেমন লাগতেছে এটা বল?
না, মোটামুটি ভালো।
কিন্তু কালকে হ্যান্ডেল গাড়িও চালালা, এখন স্টার্টিং গাড়ি চালাইতেছো, কেমন লাগতেছে?
না, মোটামুটি ভালো।
চাইলে কেউ করাইতে পারে, সমস্যা হবে না, ঠিকঠাক আছে।
পারে।
কাজ কাম কেমন মনে হলো আমার?
না, ভালোই।
কোনো প্রবলেম হলে সারিয়ে দিব, এ দায়িত্ব আমার। কি কথা হচ্ছে, যে কোনো প্রবলেমে আপনারা আমাকে ফোন দেবেন ভাই, যে কোনো প্রবলেমে, কোনো প্রবলেম হলে আমাকে ফোন দেবেন, ফোনেই ঠিক করে দেবো।
বলছেন তো এটা আপনি।
যদি আপনি ড্রাইভার হয়ে থাকেন ফোনেই হয়ে যাবে। তো আমার ট্রেন আছে সকাল 10টায় না, সরাসরি রাজশাহী ট্রেনে আমি রাজশাহীতে যাবো। আর আগামীকালকে, আজকে মঙ্গলবার, আগামীকাল বুধবার, আজকে 28 তারিখ, কয় মাস? 5 মাস, 5 মাস 28 তারিখ, আগামীকালকে হচ্ছে 29 তারিখ। আগামীকালকে আমি চাপাই থাকবো, রাজশাহী চাপায়ে কাজ করবো। তো ওইটার ভিডিও পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দিন, যাতে করে আগামীকালকে নতুন আপডেট ভিডিওটি সবার আগে আপনি পেয়ে যান। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।